Hello viewers, Assalamualaikum. Randhon Shoily আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি পিঠা তৈরির রেসিপি। পিঠাটির নাম হচ্ছে বরিশালের রসগজা পিঠা। পিঠা তৈরিতে যা যা লাগবে।
তো পিঠা তৈরি করার জন্য আমার লাগবে ময়দা, আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, দুধ 2 কাপ নিয়েছি, তেল সামান্য নিয়েছি। তেল এখানে আমি সামান্য নিয়েছি। এটা ময়দাটা যখন সিদ্ধ করব একটা খামির হবে, সেই খামিরটা মাখার জন্য আমার এই তেলটা লাগবে। ডিম নিয়েছি একটা, চিনি নিয়েছি 1 কাপ, দারুচিনি আর এলাচ নিয়েছি কয়েক টুকরা, আর সামান্য লবণ নিয়েছি। চিনিটা নিয়েছি আমি শিরা তৈরি করার জন্য। শিরা তৈরি করার জন্য আমি 1 কাপ চিনি নিয়েছি আর দারুচিনি এলাচ নিয়েছি কয়েক টুকরা। তা বন্ধুরা চলো আমরা পিঠাটা তৈরি করি। এখন পিঠাটি তৈরি করার জন্য আমার ময়দা সিদ্ধ করতে হবে।
আমি ময়দা সিদ্ধ করার জন্য 2 কাপ দুধ কড়াইয়ে দিলাম, সামান্য লবণ দিব, সামান্য দিব। দুধ ফুটে উঠেছে, আমি এখন এখানে ময়দা দিয়ে দিব। 2 কাপ দুধের জন্য 2 কাপ ময়দাই যথেষ্ট। এখন নেড়ে চেড়ে ময়দাটা সিদ্ধ করব। চুলার আঁচটা একটু কমিয়ে দিব, অল্প আঁচে সিদ্ধ করব। এরকম ভালোভাবে ম্যাশ করে সিদ্ধ করতে হবে। সিদ্ধ হয়ে গেছে, আমি এখন চুলাটা নিভিয়ে দিব। ময়দা সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে আমি মাখবো। খামিরটা গরম আছে, গরম অবস্থায় মাখতে হবে। যতটুকু আপনাদের হাতে সহ্য হবে সেটুকু পরিমাণে গরম অবস্থায় এটাকে মাখতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে মাখা যাবে না, খামিরটা শক্ত হয়ে যাবে। এখন আমি ডিম দিয়ে এটাকে মাখবো। তো একটা ডিম নিয়েছিলাম, ডিম এখন এখান থেকে অল্প অল্প ডিম নিয়ে খামিরটা মাখবো। বেশি নেওয়া যাবে না, বেশি নিলে আবার খামিরটা নরম হয়ে যাবে। ডিম দিয়ে খামিরটা মাখার প্রথম অবস্থায় এরকম হবে, এই যে মাখতে মাখতে ঠিক হয়ে যাবে। ডিমটা যখন ভিতরে ঢুকে যাবে তখন আর এরকম থাকবে না। বন্ধুরা এই যে আমি 2-3 বার ডিম নিয়ে অল্প অল্প করে ডিম নিয়ে আমি খামিরটা করেছি। বন্ধুরা ডিম দিয়ে খামিরটা মাখা হয়েছে। এখন আমি এটাকে আরেকটু মাখবো সুন্দর করে। খামিরটা 2 ভাগ করে নিব। বন্ধুরা আমি খামিরটা এখন 2 ভাগ করে নিলাম। 2 ভাগ করে এক খণ্ড আলাদা করে রাখবো, রেখে আরেক খণ্ড আমি মাখবো। এভাবে 2 খণ্ডই আলাদা আলাদা মাখবো। এই যে দেখো খামিরটা মাখা হয়ে গেছে। এখন অন্য খণ্ড এভাবেই আর এই সামান্য একটু ডিম দিয়ে মেখে নিব। দেখো দুটা খণ্ডই আলাদা আলাদা মেখেছি, মাখা হয়ে গেছে। এখন আমি 2 খণ্ড এক করে নিব।
ডিম দিয়ে মাখা শেষ। এখন আমি এটাকে তেল দিয়ে মাখবো। এই তেলটাও আমি 2-3 বার অল্প অল্প করে নিয়ে মাখবো। দেখো আমার খামিরটা মাখা হয়ে গেছে, কত সুন্দর একটা রং এসেছে, এটা মাখন মাখন একটা ভাব দিচ্ছে। এখন আমি এটাকে পিঠার আকৃতি দিব। ছোট ছোট করে বল নিব, একটু লম্বা করে একটা ডিমের মতো করে নিয়ে একটু, এবং ভাজাটা অনেক সুন্দর হবে। সাজে দিয়েও পিঠার আকৃতি দিব। এই সাজের মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি। এই যে আমার পিঠাগুলির আকৃতি দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো ভাজতে নিয়ে যাব। একটা ফ্রাই প্যান নিয়েছি, এখানে তেল দিয়ে দিব পিঠা ভাজার জন্য। পিঠা ডুবো তেলে ভাজতে হবে। এখন গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পিঠাগুলো এভাবে নিবু আছে ভাজতে হবে। পিঠা ভাজা হয়েছে। এই যে আমি কি করে বুঝবো যে এটা ভাজা হয়েছে? একটা পিঠা তুলে আমি একটা পাত্রে নিয়ে এভাবে দেখবো যে পিঠাটা হালকা হয়ে গেছে একেবারে। এখন আমি একটা একটা করে পিঠাগুলো সব তুলে নিব। এই যে পিঠা ভাজা হয়ে গেছে। বন্ধুরা, এখন শিরা তৈরি করার জন্য আমি কড়াইয়ে কিছু পানি নিলাম, দিয়ে দিব গোটা দারচিনি আর এলাচ কয়েক টুকরা, এরপর দিয়ে দিব চিনি। এখন এটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। জাল পেতে পেতে একটু লাল হবে। এখানে সামান্য একটু লবণ দিব। শিরা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা নিভিয়ে ঠান্ডা করার জন্য রেখে দিব। যে পাত্রে পিঠা ভেজাবো ওই পাত্রে আমি শিরাটা ছেঁকে নিব। এখন শিরা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু শিরাটা ঠান্ডা হয়েছে, এখন আমি এর শিরার মধ্যে পিঠাগুলি ছেড়ে দিব। আমি দুইটা পাত্রে ভাগ করে ভিজিয়েছি। বন্ধুরা দেখো পিঠাটা ভিজে ফুলে কেমন ডাবল হয়ে গেছে। বন্ধুরা আমি তোমাদেরকে একটা পিঠা তুলে কেটে দেখাচ্ছি। এই যে দেখো পিঠাটা ফুলে নরম তুলতুলে হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিও, কমেন্ট করো, শেয়ার দিও এবং বেল আইকন প্রেস করে সবসময় আমাদের সাথে থেকো। আরেকটি কথা, আমার Randhon shoily চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।